মনে হচ্ছে এবার আমার স্বপ্নগুলো পূরণ হবে। সকালে কিচ্ছুই খাইনি, এখন অমলেটটা বেঁচে খাবো। রাজু রাজু এই দেখ, একজন কমেন্ট করছে বেটা, এই দেখ রাজুকে চ্যালেঞ্জ, চম্পার মুখ যদি কালো করতে পারে তাহলে মানবো ও সাহসী, আর ও চম্পাকে ভয় পায় না। এটা কোনো চ্যালেঞ্জ হলো? চল বেটা। গাইস চম্পা ওয়াশরুমে গোসল করতেছে, এই সুযোগে আমার কাজটা সেরে ফেলি। এই দেখেন কালো পাউডার, এবার আমি হেয়ার ড্রায়ারে ভরে দিব। এই তো এবার চম্পা ইউজ করলে মুখটা কালো পেতনি হয়ে যাবে। আমার কাছে এসে এবার চুপচাপ বসে থাকি।
আরে এই সুইচটা কে লাগিয়ে রাখছে? রাজু তুই মনে হয় সুইচটা লাগিয়ে রাখছস।
আরে চম্পা, আমি তো এখানে বয়ে পড়তাছি।
ঠিক আছে এইভাবে পড়তে থাক। আগে আমার চুলটা শুকিয়ে নি, চুলটা অনেক ভিজা। আরে আমার মুখ কালো হইলে কেমনে? রাজুর বাচ্চা, তাহলে এটা তোর কাজ।
গাইস দেখেন ডালিমটা কত সুন্দর, কাইটা আপনাদেরকে এখনই দেখাবো। প্রথমে দেখেন ডালিমটা এমনি কাটতে হয়। গাইস আপনারা যদি এমন ডালিম খাইতে চান ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আরে চম্পা তাড়াতাড়ি ডালিমটা কাটো না, আমাদের সাবস্ক্রাইবার বসে রয়েছে ডালিম খাওয়ার জন্য। গাইস এবার দেখেন এই ডালিমের দানাগুলো সবগুলো বাটিতে রাখবো। চম্পা তাড়াতাড়ি করে ডালিমের দানাগুলো বের করো, আজকে আমি ডালিমের আইসক্রিম বানাবো। এই ডালিমটা পিওর অরিজিনাল খাঁটি। গাইস আপনারা ভিডিওটা দেখতে থাকেন কিভাবে আমরা ডালিমের আইসক্রিম বানাই। ডালিমের দানাগুলো একটু একটু বরফ হয়ে গেছে, এবার এর উপরে দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করতে হবে। এই তো হয়ে গেছে। গাইস তাহলে আমি খেয়ে দেখি।
আমার খাওয়াবি না?
খাওয়ামো না মানে তোমার আগে খাওয়ামো, এই নাও। এবার আমি খাই দেখি আর আপনাদের বলি কেমন হয়েছে। হুম গাইস কি বলবো, সেই মজা হয়েছে। আর মজা তো হইবই, আমাদের নিজের কাছের ডালিম। আর গাইস আমাদের ভিডিওটা কেমন লাগে কমেন্টে বলে যান। মদনা দাঁড়া, ডিম তো থইলাম বেটা, সমস্যা নেই বেটা, আজকে তোকে চিকেন খাওয়ামু, চল।